হ্যালো এভরিওয়ান, জাভা মাস্টার ক্লাসে আপনাদেরকে স্বাগত। তো গত ভিডিওতে আমরা ম্যাথমেটিক্যাল অপারেটরগুলো জানলাম, অপারেশনগুলো সম্পর্কেও জানলাম। তো আজকে দেখব হচ্ছে রিলেশনাল অপারেটর এবং লজিক্যাল অপারেটরগুলো ধারাবাহিকভাবে বেসিকগুলো কনসেপ্টটা কি। তো রিলেশন মানেই হচ্ছে একটা সম্পর্ক, আপনারা সবাই জানেন। তো একটা থেকে বড় একটা ছোট, এই সম্পর্ক বোঝায়, নট প্রেমের সম্পর্ক। এটা হচ্ছে একটা কোনটার থেকে কোনটা বড়, কোনটা থেকে কোনটা বেশি, কোনটা থেকে কোনটা কম, তো এগুলোই হচ্ছে মূলত বোঝায়। তো চলুন শুরু করি আমাদের ধাপটি।
এইগুলাকে কি বলে, এটাকে কি বলে, একটু আইডিয়া করেন তো। এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে কি বলে, এই দুইটাকে কি বলে আপনারা একটু বলেন। দুইটাকে যদি চিনতে পারেন তার মানে আপনারা সকল কিছুই চিনে যাবেন খুব ইজিলি। ওকে, আমি এখানে ক্লিয়ার করি। এইটা সমান সমান হচ্ছে ছোট, যেটার মুখ থাকবে ডান দিকে সেটা হচ্ছে ছোট, স্মল। আর যেটার মুখ থাকবে, এটা দুইটাই একই ধরলাম, সরি, যেটার মুখ থাকবে হচ্ছে আপনার বাঁ দিকে সেটা হচ্ছে আমাদের বড়, বিগ। তো এটা আপনারা হয়তো এখন বুঝে গেলেন। তো যেটার মুখ থাকবে বাঁ দিকে সেটা হচ্ছে বড়, আর যেটার মুখ থাকবে ডান দিকে সেটা হচ্ছে ছোট। এইগুলো হচ্ছে ছোট এবং বড় খেলা। এখন যদি আপনার প্রোগ্রামটা ধরেন এ হয়, তার মানে কি হবে? এটা হচ্ছে বড় এবং সমান। ধরেন আমার যদি বলা থাকে 4 এবং 4 না, সরি, এই উদাহরণ যদি দেওয়া থাকে যদি এ এবং বি, তখন কি হবে জিনিসটা? তখন হবে এর বড় কার থেকে বড়? বির থেকে বড়, কিন্তু সমান, বির সমান হতে হবে। তো এটা হচ্ছে আপনারা অনেক সময় সেট ফাংশনে করে আসছেন জিনিসগুলো। আমি এখন একটু প্রোগ্রামেটিক্যালি একটু দেখিয়ে দিলে হয়তো আপনাদের ক্লিয়ার হবে। আমি এখন একটা ভ্যালু নিয়ে নিলাম হচ্ছে integer int a comma b comma c। আমরা যেহেতু শিখে গেলাম, তার মানে আমাদের ওই রকমের আর বড় বড় কোড করতে হবে না, আলাদা আলাদা ইন্টিজার ডিক্লারেশন করতে হবে না। আমরা এক লাইনেই সব ইন্টিজারগুলোকে আমরা স্টোর করে ফেলবো, তারপরে আমরা জাস্ট এগুলাকে ব্যবহার করতে পারবো। অথবা আমি এখানেই কিন্তু ব্যবহার করতে পারি a equal 10, b equal 12, c equal ধরেন আপনার 13, d equal 50 গেল। এটা কিন্তু আমি এক লাইনেই চাইলে সবগুলো ভ্যালু দিয়ে দিতে পারি, তাতে এগুলো হচ্ছে আমার উপরে ডিপেন্ড করে। আমি যে এখানে আরেক লাইনের মধ্যে এ ইকুয়াল ভ্যালু অ্যাসাইন করব এরকম না, আমি চাইলে এখানে এক লাইনে ভ্যালুগুলো স্টোর করে রেখে দিতে পারি। জানতে চাচ্ছি এটা এ এবং বি বড় কিনা, তো এখন আমি system dot out dot print line, এখানে জাস্ট আমি ডাবল কোটেশনের ভিতরটা কেটে ডাবল কোটেশনগুলো কেটে আমি জাস্ট লিখে দিব এ গ্রেটার দেন বি। শর্ত ছিল এ বড় হবে কার থেকে, বি থেকে। বি হচ্ছে 10, এ হচ্ছে 12। এখন যদি আমি কোডটা রান করি, এই যে ট্রু আসছে, মানে হচ্ছে সে সমান বড় সে দেখলো। এখন যদি আমি এটাকে ছোট যদি বলি যে এ ছোট কার থেকে, বি থেকে, এখন যদি আমি প্রিন্ট করি, এখানে কিন্তু ফলস আসছে। হ্যাঁ, এখন আমি চাই হচ্ছে এটাকে আমি এরকম ভাবে ব্যবহার করতে পারি যে এ বড় কিন্তু সমান, বড় সমান। এখন যদি রান করি, ট্রু। এখন যদি আবার এটাকে দেই যে এ ছোট কিন্তু সমান, এই সমান চিহ্ন মানে হচ্ছে সমান, এ কার সমান, এ হচ্ছে বি এর সমান, এটা কিন্তু ফলস আসবে। ফলস আসবে। তো এখন আমার এগুলা হচ্ছে কখন কাজ করব, যখন আমি কোনো কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করব। কন্ডিশনাল if else মানেই হচ্ছে কন্ডিশনাল। কন্ডিশনের মধ্যে আমি যখন শর্ত জুড়ে দিব, আমার ধরেন একটা মার্ক, আমরা যদি আমাদের জিপি এর মার্ক কাউন্ট করতে চাই 33 থেকে 60 পর্যন্ত, তখন কিন্তু আমরা এটাকে এই যে বড় এবং ছোট এবং সমান চিন্তা করি। কেউ যদি এখন 33 পায় সে কিন্তু মার্ক পাবে হচ্ছে ডি। যে কোনো কিছুর সাথে যদি তুলনা করতে চাই, ধরেন এ আমি তুলনা করতে চাই হচ্ছে বির সাথে, এ এবং বি সমান, তার মানে আমি যদি দেই ইকুয়াল বি তাইলে কিন্তু হবে না, এ কিন্তু এটা কিন্তু হবে না, কারণ আমার যে বি ভ্যালুটা আছে ভ্যালুটা কিন্তু এর মধ্যে স্টোর হয়ে যাবে। আপনি জাস্ট আমি এখানে যদি প্রিন্ট করি, প্রিন্ট করি, একটু খেয়াল করেন আমার কিন্তু ভ্যালুটা কিন্তু 10 আসছে, কিন্তু আমার এর ভ্যালু ছিল কত? এর ভ্যালু ছিল কিন্তু 12। তার মানে আমি এখন এটাকে স্টোর করে ফেলছি, এই জন্য আসছে এটা। আমি যদি দেখি যে এ বির সমান, মানে আমি যদি বলি ধরেন এই ভ্যালুটা হচ্ছে 12, তা আমি যদি বলি যে এ এবং বি সমান, আমরা বলি না ওর কাছে 5 টাকা আছে, আমার কাছে 5 টাকা আছে, আমার কাছে যত টাকা আছে তার কাছে তত টাকা আছে, সমান। তো আমরা যখন বলি তখন হচ্ছে ডাবল সমান দিব, ঠিক আছে? এটা কিন্তু ফলস, এই জন্য এটা একটা ই আসছে, এরর আসছে। আমি জাস্ট এগুলো না, আমি জাস্ট বলার জন্য, বোঝার জন্য এগুলো ব্যবহার করতেছি যে আমরা কি কি স্টেটমেন্ট আমরা ব্যবহার করতে পারি। গেল এটা। এখন যদি আমরা বলি যে সমান না, এটা তো গেল সমান, তো সমান না আমরা কিভাবে ব্যবহার করব? এ এক্সক্লেমেটর চিহ্ন দেওয়ার পরে আমরা সমান ইকুয়াল যদি দেই বি, তার মানে হচ্ছে এটা সমান না, এটা কিন্তু সমান না। হ্যাঁ, তো এখন যদি আরেকটা কন্ডিশন যদি আমরা রিলেশন অপারেটর যদি দেখি, তাহলে কিন্তু এটা আমরা এইভাবে দেখব, আমরা এ দেখব হচ্ছে বি থেকে বড়, এটা একটা কন্ডিশন, মানে এটা একটা ইয়ে হতে পারে রিলেশনাল অপারেটর, অথবা আমি যদি বলি এ থেকে বি ছোট, এটাও একটা হতে পারে, এটা একটা কিন্তু হতে পারে। তারপরে হচ্ছে a less than equal B, মানে হচ্ছে এটা যদি একটু খেয়াল করেন, এ বড় কার থেকে বড়, বি, এ ছোট কার থেকে, বি থেকে, কিন্তু এর সমান। এ হবে বড় ছোট কার থেকে, বি থেকে, বি থেকে এ ছোট হবে এবং এর সমান হবে বি, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু এটাকে বোঝায়। তারপর হচ্ছে আমি যদি আবার ক্লিয়ার খেয়াল করেন আপনারা, এ বড় কার থেকে, বি থেকে এবং সমান, তার মানে এটা যদি হয় আপনার বি থেকে এ বড় এবং বি এর সমান হবে এ। তো এরকম হচ্ছে আমাদের একটা রিলেশনাল অপারেটর। তো এখন আমাদের জাভাতে আরেকটা হচ্ছে যেগুলো দেখাবো, একটু জেনে রাখেন, এটা হচ্ছে আপনার লজিক্যাল অপারেটর, যেটা হচ্ছে আমি যদি যখন ধরেন এ একটা বললাম, তারপরে হচ্ছে আমি এন্ড ডাবল এন যদি দিয়ে যদি বলি বি, তার মানে হচ্ছে এ এবং বি, এটাকে এবং বোঝায়। আর আরেকটা হচ্ছে আপনার অর, মানে হচ্ছে এ অরটা হচ্ছে আপনার এই যে এটা ডাবলস মানে বরাবর ডাবল দাড়ি, দাড়ি দেওয়ার পর যখন আমরা বি দিব তার মানে হচ্ছে এটা হয়ে যাবে কিন্তু আমার এ অর বি, এটা হচ্ছে এবং আর এটা হচ্ছে এ, একই কথা। আর যদি বলি যে এ এবং বি না এ, তাহলে exclamatory sign A not B. এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করছি আপনারা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হইতে পারলেন। তো আমাদের নেক্সট ডে আমরা যখন এগুলোকে ইউজ করব তখন এগুলোকে আরো সুন্দরভাবে ব্যাখ্যা দেখতে পারবো, আমাদের কন্ডিশনাল স্টেটমেন্টে কীভাবে এগুলা ব্যবহার করতে পারি, যে সবগুলো অপারেটর।